গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো সকাল সকাল উঠে গেলেও আজকের ব্লগটা একটু দেরি করেই শুরু করছি, কারণ সকালে উঠেই আগে ঘর বারান্দা সব কিছু ঝাড় দিয়ে দিয়েছি আর সাহেববাবুকে খাওয়ানো দাওয়ানো সব কিছুই হয়ে গেছে। এখন দেখো আমি বিছানা গোছাতে চলে এসেছি। আর আমাদের যেহেতু অশৌচ ছিল, তো জামা কাপড় বলো বা যে কোনো জিনিস বলো নাকি কাচতে নেই। তো এইসব গ্রামের দিকে এইসব মানে, এখনও মানে, জানি না এসব কুসংস্কার নাকি সত্যিই কোনো সংস্কার, সত্যিই আমার জানা নেই। তবে সবাই মানে, আমাকেও মানতে হবে, এটাই হলো ব্যাপার। আর আমাদের অশৌচটা কেটে যাচ্ছে, যার জন্য আজ থেকে কাচাকুচি শুরু করা যাবে। তো সেই জন্য বিছানার কভার টভার একেবারে বালিশের কভার সব কিছু আমি খুলে নিয়েছি। আর ওগুলো দিয়েই দেখো খাটটাকে একটু হালকা করে মুছে নিলাম। তো আমি বারবার মানে যখন সময় পাই খাটটা মুছে নিই, তাই অতটা ধুলো ময়লা পড়ে না, যার জন্য এই কভারটা দিয়েই আর কি মুছে নিলাম। তো ওগুলো তো কাচতে হবে। আর দেখো আমি কলতলাতে চলে এসেছি, এই গামলার মধ্যে সব কিছু ভিজিয়ে দেব। আর আমার হাতটা যেহেতু পুড়ে গেছিলো না, হাতে এখনও ব্যথা আছে বা সেরকম টান ধরছে, পোড়া জায়গা তো টান ধরে, আর এখনও ঘাটা ঠিক করে শুকায়ও নি, তো যার জন্য আমি ভালো করে ভেজাতেও পারছি না। আর যেগুলো ভিজিয়ে দিচ্ছি সেগুলো মা না হলে পলাশ কেচে দেবে। তো তোমরা হয়তো বলতে পারো যে তুমি থাকতে ও কাজ করবে কেন? তো আমরা এরকমভাবে কোনো কিছুই মনে করি না। আমার অনেক কাজে আমার বর হেল্প করে, আর আমরা দুজনে মিলেমিশেই কাজ করি। তো দেখো আমি ঘরটাও মুছে নিলাম, তার সাথে সাথে বারান্দাটাও মুছে নিলাম। ওই বললাম যে কোনো কোনো দিন মা মুছে রাখে, আবার কোনো কোনো দিন আমি তাড়াতাড়ি উঠে গেলে, তো আমি যতই তাড়াতাড়ি উঠি তার আগে দেখি না মা উঠে যায়। তো মার ভোরবেলা ওঠার অভ্যেস আছে। তো যাই হোক, দেখো এখানে সাহেববাবু ডাব নিয়ে বসে গেছে, আর আমার তো ব্রাশ করা হয়ে গেছে, হাতের মধ্যে ব্রাশটা রয়েই গেছে। আর এখানে ডাবের জল খাচ্ছে আর ফেলছে দেখো।
এ চা করছো? তো দেখো আজকের আমাদের aniversary, তাই পলাশ আমাকে চা বানিয়ে খাওয়াচ্ছে।
তো যাই হোক, চাটা একটু কম মিষ্টি দেবে, অনেক মিষ্টি দিয়ে দেয়। আজকের aniversary র দৌলতে ওর হাতে চাও খেতে পারবো একটু, মানে আমিই বলেছি একটু যে আজকের aniversary উপলক্ষে তোমার হাতে একটু চাটা খাই। তো যাই হোক, চা করছে। আর এমনিতেও তো তেমন একটা কোনো রান্না বান্না পারেও না।
না না, আমি এমনি ইয়ার্কি মারছি, অনেক কিছুই পারে, কিন্তু আমি তো আর, আমি থাকতে আর বরকে দিয়ে রান্না করাতে পারি না, তাই আমিই রান্না করব। আর বেশি কিছু রান্না করব না, বেশি কিছু মানে কি, সিম্পলি রান্না করব, গরম পড়ছে তো খুব, তাই। তো চলো আজকে সারাদিনটা কেমনভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, চলো দেখতে থাকো। আমাদের আরেকটা জিনিস না দেখিয়ে পাচ্ছি না, দেখো আবার লেবু পাতা দিয়েছে চায়ের মধ্যে। এটা কি তোমার স্পেশাল চা?
লবণ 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 না,
আবার নুন,
লবণ না দিলে হয়।
এমন নুন দিও না যাতে চা আর চা না থাকে, শরবত হয়ে যায়। আবার তেজপাতা, ভাবা যায়?
কি গরম হচ্ছে বাবা।
এর মধ্যে দিয়ে দাও।
ও ওর মধ্যে কেন?
হ্যাঁ, একবারে একবারে ছেঁকে নেবে, নাহলে দুটো দুরকম হয়ে যাবে না।
কাপড়ের মধ্যে দিতে হ্যাঁ? কেন? সর সর দেখি।
তো দেখা যাক চাটা কীরকম হয়। আমি তো এর আগে লেবু, কি বলে, লেবু পাতা, তেজপাতা, আবার আদা, এসব সব কিছু দিয়ে চা খাইনি। আর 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 করো না, তুলে না, তুলে না। চিনি দিয়েছ?
হুম,
তো একটা টোস্ট খেয়ে নিলাম, চাটা দেখি
কি হলো? আসছে
কেমন একটা হয়েছে।
পাগলা নাকি আমার? এই বলছি চলো।
যাই করো, আজকের দিনে করেছো, ভালোবেসে খেয়ে নিতে হবে, তাই না? কেমন একটা টেস্ট হয়েছে, ঠিক চার মতো হয়নি, মিষ্টিটাও কম হয়েছে,
টি আর টিটা প্যাকটা নিজেই বললে তো মিষ্টি কম হচ্ছে। টি ব্যাগটা না ভালো না,
মোটেও না,
গেট চলে গেছে।
পাগল। তো মোটামুটি হয়েছে চাটা, 10-এ 10 নয়, 10-এ 5, মানে শুধুমাত্র খাটুনির জন্য। চাটাই এমনি নর্মাল, কি বলবো, কিছুই হয়নি।
আর দেখো উনুনে রান্না চাপিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু পলাশ ছুটি নিয়েছে, ও বাড়ি আছে, কিন্তু আমার সকাল সকাল রান্না করে এমনই অভ্যেস হয়ে গেছে যে আমার আর দুপুরে রান্না করতে ইচ্ছে করে না। দেখো আমি ঘামে স্নান হয়ে গেছি। আর যেহেতু পেঁয়াজ রসুন খেতে নেই, মাংস ডিম এইসবও এখনও খাওয়া হচ্ছে না। তো বললাম না যে আজ থেকে শুধু কাচাকুচিটাই শুরু হয়েছে, আর মাছটা 2-3 দিন ধরে খাওয়া হচ্ছে, এই হলো ব্যাপার। আর সাহেববাবু দেখো এখানে ওর বাবার সাথে স্নান করতে বসে গেছে। আর রান্না করেছি দেখো এখানে পটল ভাজা, পাঁপড় ভাজা, আর ডাল করেছি। ডাল এখনও পর্যন্ত দেখো গ্যাসের মধ্যে, মানে গ্যাসেই করেছি ডালটা, তো গ্যাস থেকে নামানো হয়নি। আর এখানে করেছি কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ, আর করেছি ঝিঙে আলু মাছের ঝোল আর চাটনি। ব্যাস, আমাদের aniversary উপলক্ষে এটুকুই রান্না করেছি। তো যাই হোক, আগের বছর Aniversary টা ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে পালন করা হয়েছিল। তো সাহেববাবু যেহেতু তেতো ভাত খাওয়ানো হয়েছিল, তোমরা যারা আমার daily vlog দেখো তারা একবার দেখেই আসতে পারো। যারা দেখেছো তো তারা জানোই, আর যারা দেখোনি তাদের দেখে আসার অনুরোধ রইল আর কি। আশা করি তোমাদের ভালো লাগবে আগের ভিডিওগুলো। তো যাই হোক, কেচেছিলাম তো বিছানার কভার টভার, সাহেববাবুরও বালিশের কভারগুলো কেচে দিয়েছিলাম, তো সেগুলোই আর কি আবার লাগিয়ে নিচ্ছি। আর বিছানার কভারটা এখন পরাবো না, কারণ বিছানার কভারটা আমার মা একটা কভার গিফট করেছে aniversary উপলক্ষে, তো সেটা ওই বাড়ি থেকে আনবো বিকালবেলা। তো এখন যেহেতু বিছানায় ঘুমানোর নেই আর বিছানা ইউজ করার মতনও নেই, তো সেই জন্য আর আমার তো বেড কভার আছে, তাহলেও নতুন বেড কভারটা পাতবো বলেই আর কি ওটা পাতা, মানে আর অন্য বেড কভার পাতা হয়নি। তো যাই হোক, মা বাবা তো আগে খেয়েই নিয়েছে, আর আমি আর পলাশ দেখো খেতে বসেছি, কারণ সবাই তো একসাথে খেতে বসা যায় না, সাহেববাবুকেও ধরতে হবে কারণ না কাউকে, তো সেই জন্যই আর কি। আর গরমকালের জন্য আজকের মেনুটা একদম পারফেক্ট। তো যাই হোক, খাওয়া দাওয়া করে দেখো আমরা তিনজন মিলে রেস্ট নিচ্ছিলাম। আর সাহেববাবু তো ঘুমায়নি, ও কার্টুন দেখেই যাচ্ছে, তো ওর সাথে সাথে আমাদেরও ঘুমানো হলো না আর কি। আর দেখো বাইরে আরও কাঁথা টাথা এইসবগুলো ছিল ছাদের উপরে, তো এখন যা রোদ বাইরে তো বের হওয়াই যায় না, তাই মাকে বলেছিলাম যে কাঁথাটা যাতে তুলে আনে, তো মা কাঁথাটা তুলে আনলো। আর বিয়ে বাড়ি গেছিলাম এই মানে জামা কাপড়টা পরে, তোমরা তো দেখেইছো, তো আর একটা জামা কাপড়ও বাইরে ছিল, তো দুটোই আর কি একসাথে ভাঁজ করে নিলাম। আর যেহেতু একবারই পরেছি, এটা নতুন কাপড় তো ধুইনি, এটা এমনিই আর কি একটু হালকা করে হাওয়া বাতাস খাইয়ে আর কি ভাঁজ করে রেখে দিলাম।
তো কাজ নেই বললে তো হয় না, কাজ যে কত থাকে মেয়েদের তার কোনো হিসাব থাকে না। আর ছেলেরা যেদিন করে বাড়ি থাকে সেদিন তো কোনো কথাই নেই, আরও এক্সট্রা কাজ বেড়ে যায়, তাই তো? আমার তো তাই মনে হয়, মানে আমার সাথে তাই মনে হয় না, আমার সাথে সেটাই হয়। তো ও যেদিন বাড়িতে থাকে সেদিন আরও আমার মনে হয় কাজ বেড়ে গেল, এটা সেটা অনেক কিছুই কাজ বেড়ে যায়। তো যাই হোক, সাহেববাবু এখন ওর বাবার সাথে বাইরে আছে যেহেতু, সেহেতু আমি আমার এই কাজগুলো করে নিতে পারছি। তো দুপুরে তো ঘুমোনো হলো না, আর দুপুরে এখন না ঘুমিয়ে ঘুমিয়ে এমনই অভ্যেস হয়ে গেছে যে দুপুরে যতই শুয়ে থাকি না কেন ঘুম আসে না। আর যদিও চোখ লেগে যায়, সাহেববাবুর জন্য ঘুম পূরণ হয় না, তো যার জন্য একদম মাথা ব্যথা করে। তো সবসময় চেষ্টা করি না ঘুমিয়ে এটা সেটা কাজ করে নিতে। সাহেববাবু যদি ঘুমিয়েও পড়ে, আমি যে কাজগুলো আর কি করা যায় না এমনি সময়, সেই কাজগুলো করে থাকি। তো যাই হোক, দেখো চুল আঁচড়ে নিচ্ছি। আর এখন এত পরিমাণে চুল উঠছে, সাহেববাবু হওয়ার পর থেকে তো চুল ওঠার মানে পরিমাণ অনেক বেড়ে গেছে, তারপরে এই এসে গেছে গরম। তো ভাবছি যে চুলগুলো কেটে কেটে একদমই ছোট করে দেব। খুবই শখের জিনিস, আমার থেকে আমার মায়ের বেশি। তো কি আর করা যাবে, সব কিছু তো আর একসাথে সামলানো যায় না। আর বাইরের যে জামা কাপড়গুলো ছিল আমি সেগুলো একেবারে ভাঁজ করে, আর দেখো বাইরে ভালোই হাওয়া চলছে, যতই রোদ্দুর হোক না কেন আজকে তাও অনেকটাই হাওয়া আছে। তো গ্রামের দিকে এটাই হলো শান্তি, যে এটা মনে করো না যে গ্রামে একদম ঠান্ডা, এক্কেবারে না। গ্রামের এটাই হলো শান্তি যে গ্রামে গাছপালা আছে, মানুষ যদি অনেক কষ্ট হয় গরমে তাহলে গাছের ছাওয়ায় গিয়ে বসলে একটা আলাদাই শান্তি, সে যতই এসি থাকুক, যতই ফ্যান, যতই কুলার থাকুক, তাই না? আর ওখানে দেখো সাহেববাবু ওর বাবার সাথে জামরুল পাচ্ছে।
একজন বসে বসে জামরুল খাচ্ছে আর একজন ঘুরে ঘুরে জামরুল খাচ্ছে।
আর আজ যেহেতু আমাদের aniversary, তাই আমরা একটু যাব Baruipur এ বাজারের দিকে। তো আমি রেডি হয়ে গেছি, দেখো একটা ছাপা শাড়ি পরে নিয়েছি, এত গরমে আর কি করব সাজুগুজু করে। তো দেখো আমরা চলে এসেছি Baruipur এ, আর এখান থেকে আলফি Baruipur স্পেশাল রোল, তো আমরা ওটাই খেয়ে নিলাম। আর এই গরমের মধ্যে কি খাবো বলো তো, কিছুই খাওয়ার যেন রুচি হয় না। তো যাই হোক, পলাশ বলেছিল কেক কাটিং করার জন্য, কিন্তু বাড়িতে যেহেতু অসৌচ চলছে কেউ খাবেও না, তো বাইরে যতই খাই না কেন বাড়ির মধ্যে এখন তোলা যাবে না, মানে পেঁয়াজ ডিম এগুলো তোলা যাবে না। তো বাইরে আর আমরা মোগলাইখানা থেকে একটা মোগলাই নিয়ে নিলাম বাড়ির জন্য। আর এখান দিয়ে দেখো আমার একটা লেগিংস নেওয়ার ছিল, লেগিংসটাও নিয়ে নিলাম। তো এখানে চলে এসেছি পেস্ট্রি কেনার জন্য, কেক কাটিং তো করা হবে না, তো আমার বাপের বাড়ির জন্য ওখানের জন্যই আর কি পেস্ট্রিটা নেব। তো কেক কাটিং করা যেতেই পারতো, কিন্তু সেই ইচ্ছেটা আর রইলো না। আসলে নিজেদের জিনিস নিজেরাই কী সেলিব্রেশন করলে কেমন একটা দেখায় না, আমরা আমাদের মতো বাইরে গেলাম, খেলাম দিলাম, ঠিক আছে, কিন্তু বাড়ির সবাইকে ডেকে ডেকে বলবো যে চলো আমাদের aniversary বা আমাদের এই স্পেশাল দিন। তো যাই হোক, দেখো বাড়ির মধ্যে চলে এসেছি, আর আমি আর পলাশ একটু করে পেস্ট্রি খাওয়া হয়ে গেছে আমাদের। আর মা দেখো আমাদের জন্য বানিয়েছে লুচি, ঘুগনি, পায়েস আর মিষ্টি তো ছিলই। তো সেই সবগুলো নিয়েই আর কি আমরা খেতে বসে গেছি। তো আজকের দিনটা এভাবেই কাটালাম, মোটামুটি কাটলো। আর মোটামুটি কাটলো বলাটা ভুল, মানে সেলিব্রেশনটা সেইভাবে ঠিকঠাক হলো না, কিন্তু আমরা তো আমাদের জায়গায় ঠিকই আছি। তো যতই সেলিব্রেশন কম হোক না কেন, মানুষের মনের মিলটাই তো সব থেকে আসল, তাই না? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো তোমরা। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।